সাতাত্তর হাজার টাকায়। গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখছি দর্শক ষাঁড় গরু আসতেছে, দেখি কত টাকায় নিলেন। আহ আমরা দাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ভাই এটা কত নিছেন? হ্যাঁ কত নিছেন ভাই এটা?
ভাই বাষট্টি হাজার
বাষট্টি, পালার জন্য না?
পালার জন্য।
ঠিক আছে ভাই, সুন্দর হয়েছে। দাঁত উঠছে না তো? না
দাঁত উঠে নাই, তবে খায়া গেছে গা, লেভেল গেছে।
উঠে পড়ার সম্ভাবনা আছে। বাষট্টি হাজার নিলেন। বলো তো এক জোড়া কত নিছেন ভাই? দুই লাখ পনেরো। এক একটা? এক জোড়া কত? তিন লাখ পনেরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ। দর্শক আমরা আছি আমরাইদ গরুর হাটে। এক জোড়া নিলেন তিন লাখ পনেরো হাজার টাকা। বড় গরু। বলদ কত? ছয়ষট্টি হাজার। দর্শক বলদটা নিলেন ছয়ষট্টি হাজার টাকায় আমরাইদ গরুর হাট থেকে আজকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। ছয়ষট্টি হাজার টাকার বলদ কেমন হয়েছে দর্শক কমেন্ট করে জানাবেন। গাভী গরু নিয়ে আসতেছে, কত নিছেন এটা?
এক হাজার কম লাভ।
এক হাজার কম এক লাখে থেকে নাকি? বাচ্চাটা কি গো? ষাঁড়। বাচ্চাটা হচ্ছে ষাঁড় গরু দর্শক। আহ এক লাখ থেকে এক হাজার টাকা কমে নিছে আর কি গরুটা। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আহ কত দিয়ে কিনছেন এটা?
জি, এটা হচ্ছে বিরাশি হাজার।
বিরাশি।
জি
ট্রেড গাবি না?
জি
দর্শক বন্ধুরা আজকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। ভাই কিন্তু ইতিমধ্যে একটা গরু, ওনার ওই গরুটা আপনারা তো একসাথে আবার বলতেছি, ট্রেড গরুটা নিয়ে নিলেন।
জি জি
আহ গাবিন না তো আর না,
গাবিন না, গাবিন না, এটা নিয়ে এরা বাসা নিয়ে এরা পালমো, দুই মাস তিন মাস পালমো, গোস্ত বানামো, গোস্ত বানায় তারপরে বিক্রি করবো।
পালবেন পরে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে ভাই। দর্শক আরো একটি গাবি গরু আসতেছে, কত নিছেন এটা ভাই?
একশো ছয়।
দর্শক বন্ধুরা আরো একটি গরু কিন্তু দেখতে পাচ্ছি ওনারা নিলেন। কত নিলেন ভাইজান এটা? কত নিছেন? সত্তর। কতটুক দুধের এটা?
দুই আড়াই কেজি।
দুই আড়াই কেজি না? বাছুরটা হচ্ছে কি ষাঁড়, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
দর্শক কেমন হয়েছে দামটা একটু কমেন্ট করে জানাবেন। আমরা আছি আমরাইদ গরুর হাটে।
ভালো ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, গরুটা ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, গরুটা ভালো, দেশি দেশি গরু, দেশি গরু সত্তর হাজার টাকা।
দেশি গরু তো এটা না? একদম দেশি গরু। এই কাকু বলতেছে দর্শক ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আপনি কি জন্য আসছিলেন?
আমি গরু কেনার জন্য আসছিলাম।
গরু কেনার জন্যই না? যাক, পছন্দ হয় নাই, এটা পছন্দ হয়েছে।
গরু আমার পছন্দ হয়নি।
এটা খুবই ভালো পছন্দ হয়েছে, দেখার মতো একটা গরু দর্শক। আজকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। ভাই ষাঁড় গরুটা কত হয়েছে? হ্যাঁ কত দিয়ে নিছেন? সাতাশি। এক লাখ সাতাশি হাজার। আচ্ছা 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 ঠিক আছে, বুঝতে পারছি না দর্শক, সাতাশি হাজার টাকা দিয়ে নিলেন।